Hello guys, welcome to YouTube channel Shubhendu Ghosh blog. আজ আপনাদেরকে দেখাতে চলেছি বিশাল ও তিথির বিয়ে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যান্ডেল, চারিদিকে সাজানো প্যান্ডেল, উপরে সুন্দর সুন্দর কারুকার্য। প্যান্ডেলটা দেখছেন ফুলের গেট ফেট দিয়ে শুরু করে, আর গলিটা দেখুন চারিদিকে শুধু লাইটিং লাইটিং। প্যান্ডেলটা সুন্দর করেছে। আজ বিশালের বিয়ে। এখানে দেখতে পাচ্ছেন আমরা ঢুকে রয়েছি খাওয়াতে, খাওয়ার টেবিলের ওখানে চলে গেছি। এখানে প্রচুর লোক খাওয়া দাওয়া করছে, অনেক রকম আইটেম দিয়ে খাবার তৈরি করেছেন এরা। আমরা ভিতরে রয়েছি, এখানে সব টেবিলে খাওয়া দাওয়া করছে, অনেক লোকজন যাচ্ছে, ক্যাটারিং পরিবেশন করছে। আস্তে আস্তে করে আমি ভিতর দিকে যাচ্ছি। আবার এখানে দেখতে পাচ্ছেন নানা ধরনের মেনু, খাসির মাংস, কাতলা মাছ, ডাল, চাটনি, মিষ্টি, পান্তুয়া, নানা ধরনের আইসক্রিম, তারপরে স্যালাড, তারপরে চিকেন ভেজিটেবিল, নানা ধরনের মেনু, সুন্দর ফ্রায়েড রাইস, নানা ধরনের মেনু এই ক্যাটারিংটা পরিবেশন করছেন। আর একজন দেখতে পাচ্ছেন ওই পাশে প্লেট, প্লেটটাও তুলছে মরছে, তুলছে মরছে, দেখতে পাচ্ছেন। আর আমি একেবারে খেতে বসে গেছি। আমার আমি খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছি, দেখতে পাচ্ছেন খাসির মাংস দিয়ে। মাংসটা সুন্দরই হয়েছে, সুন্দর হয়েছে মাংসটা। তারপরে তা আমিও আমি বললাম আর দু পিস মাংস দে, তা আমি দু পিস আরও মোর সাথে নিলাম, তিন চার পিস মতন খেলাম। আমি খাসির মাংস কমই খাই। আমার পাশে আরও তিন চারজন খাসির মাংস নিয়েই যাচ্ছে, পাশেও আর লোক দাদা নিয়ে যাচ্ছে। আমি ওদের দেখা দেখে আরও দুই তিন পিস নিলাম, মানে সাত আট পিস খাওয়া গেছে আমার অলরেডি। এবার মাংস খাচ্ছে, সব বলছে। ওদিকে দেখলাম আরও দু তিন, মানে এবার বিশালের ওখানে চলে গেলাম। বিশাল আর তিথি দুজনে কথাবার্তা বলছে, ওটা একটা ভিডিও করলাম। দেখতে পাচ্ছেন ওদের ওদের চারিদিকে সাজানো, কত সুন্দর সাজিয়েছে, চারিদিকে সাজাচ্ছে। তা বিশাল বললো, মানিকদা একটা ভিডিও করে দাও, আমি ভিডিও করছি। দেখছি বিশাল কথা বলছে, ওই সাইডে আরও লোকজন রয়েছে, ওরা দুজনে সিংহাসনে বসে আছে। কত সুন্দর ইয়ে সাজিয়েছে, দেখেছেন কত সুন্দর করে সাজিয়েছে। আমরা আস্তে আস্তে করে।